কি করতেছেন রানা ভাই আঙুরগুলাকে?
ভাই এই আঙ্গুর সিকলা সহ বাচ্চারা খেতে চায় না,
না, এই চোকলা টোকলা সহকারে খাওয়াই তো যায় না।
না এটা খাবে না বাচ্চারা।
আচ্ছা, তো এখন বাচ্চাদের কিভাবে খাওয়াবেন?
কিন্তু এখন যে ভাই চায়না থেকে রোবট নিয়ে আসছি ভাই, এই
এখন কি রোবটে সব ছিলে দিবে?
রোবটে সব ছিলে দিবে। আপনি একটু দেখেন খালি, এই যে দেখেন।
সত্যি?
হ্যাঁ ভাই একদম সত্য, এই যে দেখেন, এই যে ধরেন, এই যে বসাইলাম না, এই যে ধরেন,
আচ্ছা, এটা আমরা বসাই দিই দেখি। এটা কি ভিতরে ছেলা হইতেছে?
হ্যাঁ ছেলা হইতেছে, দেখেন আপনি।
কি বলেন ভাই, সত্যি?
হ্যাঁ বাচ্চা এখন খায় না, কিন্তু তখন বাচ্চা খেতে খেতে আপনাকে বলবে আরো চাই, আরো চাই, আরো চাই।
হ্যাঁ,
এটা একমাত্র হয়ে গেছে ভাই।
ছেলা হইছে টইছে নাকি ভাই? শিওর?
হ্যাঁ
দেখি কি অবস্থা, এটা বের করে দেন দেখি।
আপনি কি ভাবতেছেন এখান থেকে বের করব?
হ্যাঁ, এইভাবেই তো।
হ্যাঁ রে ভাই, সেই দিন এখন আর আছে?
ওরে বাবা, বের হয়ে গেছে।
এই যে দেখেন তো ভাই,
এই রকম আঙুর ছিল, এইভাবে একবারে ফ্রেশ করে।
এই যে ধরেন, এই যে
বা এই জিনিস ঘরে করে দরকার, অ্যাডভান্স লাগবে এটা কিনতে?
এক টাকাও লাগবে না
আচ্ছা, শুধুমাত্র কি আঙুরই করবো নাকি অন্য কিছু করা সম্ভব ভাই?
ভাই। মা বোনদের জন্য এই যে পেঁয়াজ আছে না, এই পেঁয়াজ সালাড অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, পেঁয়াজও এটার ভিতরে ছালতে পারবেন?
এই যে আমি দিয়ে দিই, আপনি শুধু দেখেন। আমি
ওকে ওকে, আমরা পেঁয়াজগুলোকে এটার ভেতরে দিয়ে দিই, দেখি কি ম্যাজিক দেখাচ্ছে আজকে রানা ভাই।
ধরেন, এই যে ধরেন,
এরকম প্রিলার তো সবারই দরকার, দেখেন ডিজিটাল প্রিলার। ভাই আসলে তো ভেতরে পুরো ফ্রেশ হয়ে গেছে, কোনো লাইন দেওয়া লাগতেছে না।
এই যে দেখেন, এই যে
হ্যাঁ, আচ্ছা,
না রিচার্জেবল, এখানে ইউজ করবেন, এখানেও ইউজ করবেন, মানে রান্নাঘর থেকে বেডরুম পর্যন্ত নিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
ওকে ওকে, আচ্ছা দেখি এবার আমরা একটু একটু করে দেখাই কি অবস্থা হয়েছে।
কিছু ধরেন আমি কিভাবে দিছিলাম সেটা আপনাকে দেখাই। এই যে ধরেন,
আচ্ছা, এবার এটা ডিসচার্জ করে দেন দেখি। বাহ,
এই যে দেখেন ভাই, আপনাকে কি বললাম যে এটা জাপান থেকে রোবট নিয়ে আসছি।
ছোকলাগুলো গেল কোথায়? এত সুন্দর পুরা হয়ে গেছে।
হ্যাঁ, এবং এটা জাপানিজ।
আচ্ছা, এইভাবে করে কি রসুনগুলো করা যায়?
এই যে দেখাই আপনাকে, রসুনগুলাও করব। এই যে মুখী দেখতেছেন, এই যে মুখী, এগুলা কিন্তু ভাই অনেক সময় দেখা যায় কি, অনেকে ছিঁড়তে গেলে মানে দাও বটিতে পিছলে যায়।
হ্যাঁ হ্যাঁ, কচুরমুখী খাইতে মজা, পিছলায় যায়, হাত পাকা হাত কেটে যায়।
হ্যাঁ, মানে এইটার যে পিছলে যে এটা আশটা আছে কষ্টটা, এটা তো অনেক সময় বডিতে হাত লেগে কেটে যায়, এটাও ছেলা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু আমি একদম আদাও করা যাবে, কিন্তু আমি আসলে মা বোনদের যেগুলো একদম বেসিক যে জিনিসগুলো দরকার, হ্যাঁ ওইগুলাই করে দেখাচ্ছি, কারণ নাহলে ভাই এত বড় ভিডিও তো আসলে মানুষ দেখবে না।
এই আদাও করা যাবে না এরকম কেটে কেটে দিয়ে দিলে? বেসিক নিড, আমরা কাজের কাজ যেগুলো সেগুলোই আপনাদেরকে করে দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ
গড় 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 করে করে হচ্ছে।
ওই যে দেখেন রসুনের সাদা অংশ কিন্তু বের হয়ে গেছে, দেখছেন?
হুম হুম।
এই যে দেখেন,
আরে রে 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 রে, কাজ তো হয়ে গেছে রানা ভাই, বের করে ফেলেন তো দেখি কি অবস্থা।
এই যে দেখেন, ঠিক আছে।
অল্প সময় হয়, এটা এমন না যে 5-10 মিনিট ওয়েট করা লাগতেছে।
এই যে ধরেন, এই যে, এই যে,
এই যে দেখেন ফ্রেশ রসুন,
তো আপনি আর কি চান? এই যে একদম ফ্রেশ রসুন, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন।
এই যে দেখেন পুরো ফ্রেশ রসুন পানিতে।
ওকে, এরকম একটা জিনিস যদি আপনার বাসায় থাকে ভাই, আল্লাহর রহমতে, মানে যারা অনেকে দেখবেন আদরের দুলালি কিছু আপুরা আছে, নতুন বিয়ে হয়েছে, এখন শ্বশুর শাশুড়ির কথা হলো বৌমা রান্না করে, তুমি কাজ পারো না, রান্না করে খাওয়াতে হবে, শখেও একদিন খাওয়াইতে হয়
হ্যাঁ হ্যাঁ, তুমি কাজ পারো না, এই জিনিসটা তাদের জন্য, আর এটা আসলে সবার জন্য।
ভাই।
অনেকে অফিস গোয়িং আছে ভাই, কাজ কাম করে, তারা ছিলতে গেলে সময় লাগে 1 ঘন্টা, অনেকে আছে
জি জি ভাই, একদম ঘন্টার কাজ এখন মিনিটে করবেন, আর মিনিটের কাজ হবে সেকেন্ডে। ভাই আমি তো আপনাকে এই যে দেখেন, এই যে, এই যে করে দেখালাম, এই যে দেখেন একদম সেকেন্ডেই করে দেখাইছি ভাই।
সেকেন্ডেই করে দেখাইছি আমরা। ভাই দাম কত এই মেশিনটার রানা ভাই?
এই মেশিনের দাম তো মনে করেন দেওয়া দরকার 5000 টাকা, কিন্তু ওইটা তো দিব না।
আরে ধরবি একটু কমাই দেন যাতে সবাই কিনতে পারে।
আজকে এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা ডেলিভারি, মাত্র 1600 টাকা ডেলিভারি চার্জ লাগবে না, 1 টাকা অ্যাডভান্সও করতে হবে না।
কত দাম? 1600। মাত্র 1600 টাকায় এইরকম প্রিলার আপনারা নিতে পারবেন, যেটা সম্পূর্ণ ডিজিটাল, কোনো অ্যাডভান্স ছাড়া। ঢাকা এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে যোগাযোগ করে।
আর এখানে কিন্তু সীমিত ভাই, এই যা দেখতেছেন 120 প্রোডাক্ট আছে।
স্টক কিন্তু সীমিত। হ্যাঁ আচ্ছা
আর এটা কিন্তু কালার ভাইয়া দুইটা আছে, যেটা অ্যাভেলেবেল থাকবো আমরা ওইটাই দিব।
ওকে, তো মাত্র 1600 টাকা ডেলিভারি চার্জ ফ্রিতে আপনি এখন পেঁয়াজ, রসুন কিংবা কোনো রকম কোনো ফল যেগুলো চোখলা আছে করতে পারবেন চোখের পলক।
জি।